নবী হযরত ইউনুস আলাইহিসসালাম 40 দিন মাছের পেটে ছিলেন, এটা প্রায় সবাই জানেন। কিন্তু কেন কিভাবে তিনি মাছের পেটে গেলেন, এর আগে ও পরে কি হয়েছিল, এ থেকে আমরা কি শিক্ষা পাই ইত্যাদি অনেকেই জানি না। তাই আমার এবং অন্যদের উপকারের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। ইউনুস আলাইহিসসালাম বা জোনা ছিলেন আজকের ইরাক অঞ্চলে প্রেরিত একজন নবী। সেখানকার জনসংখ্যা ছিল 1 লক্ষের একটু বেশি। তিনি তাদের কাছে সৃষ্টিকর্তার একত্ববাদের এবং এক সৃষ্টিকর্তার উপাসনা করার আহ্বান জানাতেন, কিন্তু তারা শুনত না। অন্যান্য বেশিরভাগ নবীর মতোই প্রথমে তার মানুষের কাছে তার বার্তা প্রত্যাখ্যাত হয়। তিনি মনে প্রাণে চাইতেন মানুষ এই বার্তা গ্রহণ করুক। তাই এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে ভাবলেন, এরা গ্রহণ না করলে আমি অন্য কোনো জাতির কাছে যাই, যারা হয়তো আমার কথা শুনবে। যেই ভাবা সেই কাজ। তিনি উপকূলে গিয়ে পেলেন এক মালবোঝাই জাহাজ, যাত্রার জন্য প্রস্তুত। তিনি সেই জাহাজে চেপে বসলেন। মাঝ সমুদ্রে পৌঁছে তারা মুখোমুখি হলেন বিশাল এক ঝড়ের। ঝড়ের আঘাতে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করল। খালাসিরা সিদ্ধান্ত নিল ওজন কমাতে সব মালপত্র পানিতে ফেলে দেয়া হবে। তাই করা হলো। কিন্তু কিছুক্ষণ পর জাহাজ আবার ডুবতে লাগল। এবার ঠিক করা হলো লটারি করে যার যার নাম আসবে তারা পানিতে লাফ দেবে। এতে করে অল্প কিছু মানুষ যারা শেষ পর্যন্ত রয়ে যাবে তারা হয়তো বেঁচে যাবে। প্রথমবার লটারিতে নাম এলো ইউনুস আলাইহিসসালামের। সবাই বলল, না, উনি সাধু সন্ত মানুষ, আবার লটারি করা হোক। এভাবে পরপর তিনবার লটারি করা হলো। তিনবারই নাম এলো হযরত ইউনুস আলাইহিসসালামের নাম। এবার সবাই বলল, ঠিক আছে, কি আর করা, তাকেই প্রথম ঝাঁপ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে সমুদ্রে ঝাঁপ দিলেন ইউনুস আলাইহিসসালাম। এই সময় আল্লাহর নির্দেশে একটি বিশাল মাছ এসে তাকে আস্ত গিলে ফেলল। এটি কি ধরনের মাছ ছিল তা আমরা জানি না। প্রচলিত রয়েছে এটি ছিল তিমি মাছ, কিন্তু সেটা আমরা কনক্লুসিভলি জানি না। সম্ভবত এটি কয়েক হাজার বছর আগের ঘটনা হতে পারে। অতএব এমন কোনো মাছ হতে পারে যেটি এখন আর নেই। যা হোক, মাছের পেটের ভেতরে যখন তার জ্ঞান ফিরে এলো এবং তার শরীরের চামড়া হজম হয়ে যেতে শুরু করল, তিনি নিকষ অন্ধকারে মাছের পেটের ভেতরেই সিজদায় রত হলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, অবশ্যই আমি অপরাধীদের মধ্যে। কি ছিল তার অপরাধ? নবীরা কখনো পাপী ছিলেন না, তারা পাপ করেননি, কিন্তু কেউ কেউ ভুল করেছেন, আর সেটাও আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ সেগুলো রেখেছেন আমাদের জন্য শিক্ষাস্বরূপ। ইউনুস আলাইহিসসালামের ভুল ছিল তার নিজের জাতি তার বার্তা গ্রহণ না করায় অধৈর্য হয়ে অন্য জাতির খোঁজে রওনা দিয়েছিলেন। তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু তিনি আল্লাহর নির্দেশ ব্যতি রেখেই সেই সময় রওনা হয়েছিলেন। এটা আমাদেরও মনে রাখা উচিত, আল্লাহ আমাদেরকে যা আদেশ নিষেধ দিয়েছেন তা অবশ্যই পালন করে যেতে হবে। আমরা তা বুঝি আর বা না বুঝি, ফলাফল আল্লাহর হাতে। কতদিন বা কতক্ষণ তিনি মাছের পেটে ছিলেন? আমাদের দেশে পপুলারলি প্রচলিত হল 40 দিন। বাস্তবতা হল এটা আমরা অথেন্টিক সোর্স থেকে নিশ্চিত করে জানি না। প্রকৃতপক্ষে কতদিন ছিলেন সেটি মুখ্য নয়, তিনি মাছের পেটে ছিলেন এটাই আসল ব্যাপার। কেন কিভাবে মাছের পেটে গেলেন, কিভাবে উদ্ধার পেলেন, আর মোর ইম্পর্ট্যান্টলি আমরা এ থেকে কি শিখলাম তা জানাটা মূল কথা। আর এই দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু সাল্লাম বললেন, কেন নয়? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, অর্থাৎ এভাবেই আমি বিশ্বাসীদের রক্ষা করি। অতএব বিপদে আপদে আমরাও এই দোয়া ব্যবহার করব। ঘটনায় ফিরে আসি। আল্লাহর নির্দেশে তিনি একসময় তীরে এসে পৌঁছালেন। আল্লাহ কেন তাকে রক্ষা করলেন? আল্লাহ বলেছেন, তিনি যদি তাদের মধ্যে থেকে না হতেন যারা সর্বদা আল্লাহকে স্মরণ করে, তাহলে কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটেই থাকতেন। আমরাও যদি সর্বদা আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখি, বিপদের সময় আমরা আল্লাহকে কাছে পাব ইনশাআল্লাহ। ইউনুস আলাইহিসসালাম অসুস্থ এবং বিবস্ত্র অবস্থায় তীরে এসে পৌঁছালেন। আল্লাহর নির্দেশে ইয়াকতিন নামক গাছ সেই সময় তার পাশে গজিয়ে উঠল। এর ছায়ায় তিনি আশ্রয় পেলেন। গাছের পাতায় লজ্জা নিবারণ করলেন, তার উপশম হল। অতঃপর তিনি আল্লাহর নির্দেশে ইরাকে তার জাতির কাছে ফিরে গেলেন। গিয়ে তিনি বিস্মিত হলেন। তিনি দেখলেন তার ফেলে আসা জাতির সবাই 100 ভাগ তার বার্তা গ্রহণ করেছে। কি হয়েছিল? ইউনুস আলাইহিসসালাম তাদের বলেছিলেন, তার বার্তা তারা গ্রহণ না করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। ইউনুস আলাইহিসসালাম যাওয়ার পর বিশাল এক মেঘ তাদের এলাকা ঢেকে ফেলে। তারা পূর্ববর্তী জাতিসমূহের সাজার কথা জানত। তারা বুঝতে পেরেছিল এই সেই আযাব যার কথা ইউনুস আলাইহিসসালাম সাবধান করেছিলেন। এই পর্যায়ে তারা সবাই এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে এককভাবে তার উপাসনা শুরু করে। অতঃপর আল্লাহ তাআলা আযাব সরিয়ে নেন। ইউনুস আলাইহিসসালাম এবং আইয়ুব আলাইহিসসালামের ঘটনা থেকে আমরা একটি বিষয় শিখতে পারি, আর তা হলো দোয়া করা। আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমাকে সুস্থ করে দাও। তিনি আল্লাহর প্রশংসা করে গেছেন আর ক্ষমা প্রার্থনা করেছেন। আল্লাহ জানতেন তিনি কি চান। ঠিক একইভাবে ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে উদ্ধারের দোয়া করেননি, আল্লাহর প্রশংসা করে গেছেন এবং নিজের দোষ স্বীকার করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন, আর আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছেন। আমাদের মনে রাখতে হবে, আমরা জেনে না জেনে হাজার অন্যায় করি, এইসবের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আল্লাহ জানেন আমরা কি চাই। দোয়া কিভাবে করতে হয় তার বিস্তারিত আরেকদিন জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই প্রতিবেদনের ব্যাপারে আপনার মন্তব্য জানাতে কমেন্ট করুন এবং বিভিন্ন অবাক করা সংবাদের আপডেট জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।